না। আর এই সামনে আছে সোহাগ।
ওই শালা বাউলি
ওরে ওরে কি করে,
এ লাইট দেবো।
ওরে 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 ডিপার আর ডিপার।
আরে লাইট তো নষ্ট হয়ে যাবে।
ও এই ইমাদের এসি হইতাছে সাদাটা, নিউ ফরেন, ওই না ধরো রিবডি নিউ ফরেন কইতেছে।
খুব খুশি আছে।
ফুসো ফুসো নীল ফুসোর ডিবডি মার।
ফুসো ফুসো
এই বাল এগুলা মানে হাইডেক না করে সিঙ্গেল ডেক লাগতো। আসতে পারে।
হঠাৎ করে লাইভে চলে আসলাম।
লাইভ তো করতেছি কিন্তু কেউ আয় নাই।
এই যে দেখতে পাচ্ছেন
কিডা ভাই?
ফেসবুক লাইভ,
না ইউটিউব লাইভ।
আমিও তো ইউটিউব লাইভ ভাই, সব লাইভ লাইভ হয়ে যাচ্ছে এই জায়গা।
এই যে দেখতে পাচ্ছেন এখানে আজকে আমরা তিনজন
আমরা কিন্তু জিরো পয়েন্ট আছি, যদি কেউ থাইকা থাকেন চলে আসতে পারেন।
না জিরো পয়েন্টে
তবে লাইভ তো চলে, লোক কই ভাই? ওই লোক কই ভাই?
লোকের বাবুল লাগে।
আসবে আসবে, ধৈর্য ধরো। কি জামা কাপড় সেল করতেছে যে চলে আসবে।
জামা খুলে দাঁড়ান, নিতেছিলাম।
এই যে ও
কেন না, সব জায়গায় লাইভ লাইভ হয়ে গেছে, কিন্তু লোক নাই।
ওই সাদা ইমাদ বলে আসতেছে।
এই মানা যায়? আরে আছে ওই পিছনে, পিছনে পড়ে গেছে, পিছনে বসে, পিছনে।
রাস্তা পুরাই ফাঁকা আজকে।
এই টেক্সারি খেতে পারে।
কেন কি হয়েছে
এত বোঝা বুঝির কিছু নাই,
সবাই এই কোনটা বাড়াইছে
বোঝাবুঝির কিছু নাই। রাজীব ভাই রয়েছে পিছনে, ইমাদ আছে,
না, এই ভিলেন রাজীব বাড়াইছে
আর নায়ক পিছনে দাঁড়ায় রয়েছে।
নায়ক পিছনে কাঁচা আম বয়ে রয়েছে।
টেক্সার ওটা কি বসে গেল নাকি? এতক্ষণ লাগতেছে এটার বাড়িতে।
আর যাত্রী খুঁজে হয় না, আমরা এই বাস খুঁজে পাই না, ওরা যাত্রী খুঁজে পায় না। এই যে এখন বসে বসে ডিম পারবো। এই কিটা
ভিলেন তো ইয়ে ফাটাই দিব মানে ডিপার মধ্যে।
লাইট মাইট সব নষ্ট করে দিব। এই শালা আবার আবার আরেকজন ঢুকে গেছে বিয়াদব।
এই বাউলি মেরে আরবিএম ভাঙ, বাউলি মেরে আরবিএম ভাঙ।
হ্যাঁ এই শালা না দিত না, নষ্ট।
দিব দিব,
এই
এ দিছে, কি করেন মিয়া?
লাইট মারছে।
কিন্তু সুন্দর করে লাইট মারছে। আচ্ছা দেখছে, যারা দেখলো তারা বুঝলো
আর্মি ভাও, আর্মি ভাও।
হ্যাঁ
না যে ই ওই একজন চলে আসছে কিন্তু আমার লাইভে ভাই, ধন্যবাদ।
হুম কই
এই যে আপনার লাইভে একজন একজন আইছিল চলে গেছে, রাগ হয়েছে, ধন্যবাদ করার সাথে সাথে।
ধন্যবাদ কনার লাগে দৌড় দিছে। দুই মিনিট ভিডিও চলতেছে, এখনো কেউ আসেন নাই। কে কি ওয়াক করছে নাই? হ্যাঁ
ওই আঠাইশ হাজার সাবস্ক্রাইবার কেউ গোনেও না আপনারে।
হ্যাঁ, আঠাশ হাজার মিনিট তো আঠাশ জন তো থাকতে পারতেন। মান সম্বন্ধে সবই
আমার তো ছয়শো সাবস্ক্রাইবার, তা এই ছয়শো দিয়ে ছয়জন থাকলেও হইতো। একজন আইছে ভাই, একজন আইছে।
কোন কোন কথা এই মাত্র ছাব্বিশ
এই যে ইমাদের হ্যাঁ, এখন এই
আপনি ভিডিও পাবেন? ওই দেন, এটা কি জিনিস কইতে পারবেন আপনারা?
এই আপনি এই যে দেখেন।
কামান কামান
আচ্ছা তাও গায়েন
এটা জুম ভিডিও পরে দেয় মনে।
দাও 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 কাকি।
এখনই ডিপার মারো, ইমাত এখনই উড়াই দিব কিন্তু।
ডিম মারে গেছে। হ্যাঁ ঠিক
ডিপার ডিপার, ওরে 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 ওরে।
কি করছি বাবা, উড়াল ফোন
ও ভাই একজন আইছিল, হে আবার লাইক না দিয়ে চলে গেছে। তাই লোকে আরেকজন দেখেন কি করে কি করে, ডিম পাততে বইছে।
আয়া যায় না,
কিন্তু টেক্সটের কাছে আমার কি হলো?
চার পাঁচ মিনিট ভিডিও হয়ে যাইতেছে। কি হইছে কি হইছে, লাইভ থেকে ভিডিও করতেছেন নাই? আ
লোক নাই। আঠাশ হাজার মধ্যে বলছে আঠাশ জন না থাকে
আর থাইন থাকতে লাগে নেবে আইবো নাই।
না। আসলে টেক্সিটা ঘুরতে গেছে
ইমাত পরে ছেড়ে দিল আর টেক্স ছাড়লো না।
টেক্সট আর
মাছ
আমি একদিন আইসি গেতে, আরে কোপ
চালা করে
কারেন্ট পিক আপ কোনটা ভূষণ ওইটা না, ওইটা টেক্সের সবচেয়ে বেশি মানে কারেন্ট পিক আপ সব দুশো বিশের আমার লাগছে।
এই যে এই যে অনজে দুইশো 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 উনিশ দুইশো উনিশ না বিশ, আমি দুইশো উনিশে গেছি এদিনকে।
আমাদের সবচেয়ে বেশি লাগছে, আমার সবচেয়ে বেশি লাগছে দুইশো বিশের দ্বারা, মারাত্মক।
হম এদিনকে রাহান দেখে অবাক হয়ে গেছে, দুই একশো বিশ টাকা গেছে কয়েক মিনিটের মধ্যে।
না এটা ড্রাইভার লাগে, ফারুক মিলন এরা থাকলে হচ্ছে চালায় মজা আছে, মানে উঠে মজা আছে গাড়িতে। দুশো বিশ তো মিলনের ফিক্সড গাড়ি।
বয়ে পড়বো না এই জায়গায় আমি
গান মিউজিক দিতে হবে, বাস সময় আসে
এইসব ভিডিও দেখে এখনো ভাবি
লোকই তো নাই ভাই।
ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে হবে।
টাকা দেখি, হ্যাঁ বুঝতে হবে। এইসব ভিডিও দেখে এখনো টাকা টাকা এই যে এইসব ভিডিও এখনো ভালো লাগে দেখতে। করেন না একটা ভিডিও যেটার কারণে টিভি চ্যানেলে আমরা চলে গেছি, টিভি চ্যানেল আমাকে কভার করতেছে। এ না হুন্ডাই
হ্যাঁ হুন্ডাই আইবো এই
এখন তাই হুম খুলনা যে কটা গাড়ি আছে মুখস্থ করে লেছেন আপনারা, কোনটা কোন সময় স্যার?
এ এ ফিফটি এ এ ফিফটি সিক্স কেন নতুন বেরিয়েছে
কি বল
আর বিপর কি খাইতে কেন?
কয়টা তা?
আমার মনে একটা কিনতে দোকানে চালানো হয়ে গেছে, টিভি চালাবো।
আবার কিন্তু একজন চলে এসে লাইভে।
এই গাড়ি মনিটর গুলো পাওয়া যায় না?
কোন গাড়ির মনিটর?
গাড়ি মনিটর গুলো
ওই না না, গাড়ি ওই যে বাসের ভিতরে না থাকে ওই যে টিভির মতন, সেগুলো পাওয়া যায়?
জিপিএস।
কি আরবেন এগুলো? তো
ও লাগাবো দোকানে।
বাসের মধ্যে যেগুলো বড় তো থাকে, এই ছোট ছোট পাওয়া যায় হয়তো বা, জানি না।
আর ছোট্ট ছোট্ট। হ্যাঁ হ্যাঁ, কত নেয় রি?
একজন আইসে, দুইজন আইসে, তিনজনই আইয়ে গেছে, কিন্তু তিনজন লাইক দিল হইতো, কিন্তু লাইক না দিয়ে চলে গেছে।
লাথি না দিয়ে।
লাইক না, কেউ নাই।
এখনো কেউ আছে?
এই যে এই কথা কইছি, এই যে এই যে এই যে এই যে এই যে এগুলো
এই রে ভাই,
হুম, বুঝছি বুঝছি বুঝছি।
এগুলো কত দাম হইতে পারে?
এগুলো কই পাওয়া যাইব?
কই পাওয়া যাবে?
যাই খুঁজে দেখতে নিচে ওই হপার বাইরে এসে গাড়ি।
এই দোকানে লাগাবো।
আপনি ইসে যাই খুঁজে দেন, নিউ মার্কেট যাই খুঁজে দেন।
বলি না ভাই, বলি না,
কি হলো কাসাম কই গেল?
অলরেডি সাত মিনিট লাইভ হয়ে গেছে, আর বেশিক্ষণ লাইভ আমি করবো না।
কাসাম কই গেল?
কাঁচা মধ্যে বাইরেই আবার দাঁড়িয়ে দিছে। হালা শেষরা জিরো পয়েন্ট রাজীবের রাজীবের মতো সব হয় নাই।
কোকে মনে হয় তো এরমই, কোকে নেওয়ার স্বভাব বেশি।
পোকটা নে, পোকটা নে।
আগে ভিটামিন সি এর অভাব। আমার টানেন
ও ঠিক আছে, ভাইরাল ভাইরাল।
টানেন
দেখছেন যেটার লেগে বই রইলেন এটাই ডিপার মারলো না আপনাকে, না মাইরে চলে গেল।
এবার মারছো না?
না ডিপার মারে নাই, নো ডিপার।
কোনো ডিপার নেই। যার আশা করলাম সেই নয় আশা করে দিল।
দশ মিনিটের মতো করবো লাইভ, আট মিনিট হয়ে গেছে, আর দুই মিনিট লাইভ করবো।
একটা হালকা একটা ভিডিও এডিট করিয়ে টিকটকে ছাড়বো। বই।
হালকা এডিট দেবেন, দেন অবস্থা। এই দেখেন গাইস, দেখতে থাকেন, হালকা এডিট দেবে কিন্তু।